আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। কে কোথায় থেকে আমার লাইভ দেখছেন আশা করি সকলেই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, কারণ যারা গান প্রিয় মানুষ, যারা গানকে ভালোবাসেন তারা অবশ্যই আমার লাইভে জয়েন হয়ে যাবেন। যারা সংস্কৃতি ভালোবাসেন, যারা গ্রামকে ভালোবাসেন, তারা আমার লাইভে জয়েন হয়ে যাবেন। আশা করি সকলেই ভালো আছেন। তো যারা এখনো লাইভে জয়েন হননি, তো প্রথমে একটা গান গেয়ে নিই, সকলের মাঝে দোয়া চেয়ে নিচ্ছি। আসলে যদি কোনো গানে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার মন রে পারলাম না বোঝাইতে রে, হায় রে। তুই সে আমার মন, আমার মন রে পারলাম না বোঝাইতে রে, হায় রে তুই সে আমার মন, আমার মন রে পারলাম না বুঝাইতে রে, হায় রে তুই সে আমার মন।
সোনা দিয়া বান্ধায়াছি ঘর, ওহ মনরে গুনে করলো যারো যা। ও মনরে সোনা দিয়া বান্ধায়াছি ঘর, ও মনরে গুনে করলো যারো যা। আমি কি দিয়া বাস করিব এই ঘরে রে, হাই রে, কি দিয়া বাস করিব এই ঘরে রে, হাই রে তুই সে আমার মন, আমার মন তোরে পারলাম না বোঝাইতে রে, হাই রে তুই সে আমার মন, আমার মন তোরে পারলাম না বুঝাইতে রে, হাই রে তুই সে আমার মন। তুই কাষ্ঠেরি নৌকা খানি, ও মনরে জোড়ায় জোড়ায় উঠে পানি। ও মনরে তুই কাষ্ঠেরি নৌকা খানি, ও মনরে জোড়ায় জোড়ায় উঠে পানি। আমি কি দিয়া সেচিব নৌকার পায়ানি রে, আমি কি দিয়া সেচিব নৌকার পায়ানি রে, হাই রে তুই সে আমার মন, আমার মন তোরে পারলাম না বুঝাইতে রে, হাই রে তুই সে আমার মন, আমার মন তোরে পারলাম না বুঝাইতে রে, হাই রে তুই সে আমার মন, তুই সে আমার মন। আশা করি কার কেমন লেগেছে সেটা আমি জানি না, আসলে কেমন হয়েছে গানটা আসলে কমেন্টে সবাই জানাবেন। আর কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন অবশ্যই সকলে কমেন্ট করে জানান। আর আমার সাউন্ডটা কি ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা সেটা একটু কমেন্টে যদি জানিয়ে দিতেন অবশ্যই অনেক খুশি হতাম। তো আপনাদের মাঝে আরেকটি গান গাবো। আসলে গান আমি ওই রকম গাই না, আসলে যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে সকলেই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ছোট ভাই, কারো বড় ভাই, কারো ছেলে, কারো সন্তানের মতো আমি, তাই সেই হিসেবে যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
প্রথম যেদিন হাতে ধরে বুকে টেনে নিলে মোরে, বলেছিলে হৃদয় মাঝে দিবে স্থান। প্রথম যেদিন হাতে ধরে বুকে টেনে নিলে মোরে, বলেছিলে হৃদয় মাঝে দিবে স্থান। এখন করে নিঠুর অভিনয় পাগল মন করেছ জয়, করে নিঠুর অভিনয় পাগল মন করেছ জয়। গেল জাতি কুলমান বাঁধিয়া মায়ার ডোরে কাদালি এমন করে, এই কি প্রেমের প্রতিদান। বাঁধিয়া মায়ার ডোরে কাদালি এমন করে, এই কি প্রেমের প্রতিদান। বাঁধিয়া মায়ার ডোরে কাদালি এমন করে, এই কি প্রেমের প্রতিদান। শুনিয়া তোমার কথা সারিলাম মাতা পিতা, শুনিয়া তোমার কথা সারিলাম মাতা পিতা, হৃদয়ে রেখেছি তোমার প্রেমের বান। শুনিয়া তোমার কথা সারিলাম মাতা পিতা, হৃদয়ে রেখেছি তোমার প্রেমের বান। কাঁদি দিবস রাতি মোর বাসরে নাই বাতি, কাঁদি দিবস রাতি মোর বাসরে নাই বাতি, গেল জাতি কুলমান। বাঁধিয়া মায়ার ডোরে কাদালি এমন করে, এই কি প্রেমের প্রতিদান। বাঁধিয়া মায়ার ডোরে কাদালি এমন করে, এই কি প্রেমের প্রতিদান। তুমি দাও হে যত ব্যথা হৃদয়ে রাখিব গাথা, একদিন জানি ব্যথার হবে অবসান। তুমি যত দাও হে ব্যথা হৃদয়ে রাখিব গাথা, একদিন জানি ব্যথার হবে অবসান। সেদিন প্রিয় বন্ধু বলে বুক ভাসাবো নয়ন জলে, সেদিন প্রিয় বন্ধু বলে বুক ভাসাবো নয়ন জলে, ছেড়ে যাবে দেহ ছেড়ে আলাউদ্দিনের প্রাণ। বাঁধিয়া মায়ার ডোরে কাদালি এমন করে, এই কি প্রেমের প্রতিদান। বাঁধিয়া মায়ার ডোরে কাদালি এমন করে, এই কি প্রেমের প্রতিদান। বাঁধিয়া মায়ার ডোরে কাদালি এমন করে, এই কি প্রেমের প্রতিদান।
কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন সকলেই। কমেন্টে আসলে জানিয়ে দিবেন। আসলে কমেন্ট করলে গান গাওয়ার উৎসাহটা আর একটু বাড়ে। খারাপ হোক ভালো হোক কমেন্টে জানিয়ে দিবেন যে আসলে গানটা ভালো হয়েছে কিনা বা খারাপ হয়েছে। আসলে এই জায়গা হয়তো এভাবে করলে হয়তো ভালো হতো, আপনারা যদি ডিরেকশন দিতেন তাহলে আমার জন্য ভালো হতো, উৎসাহ বাড়তো। আরে তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, আরে তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমার মনে চাইলে আইসো বন্ধু আমারও বাড়ি, তোমার মনে চাইলে আইসো বন্ধু আমারও বাড়ি, তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমার মনে চাইলে আইসো বন্ধু আমার বাড়ি, তোমার মনে চাইলে আইসো বন্ধু আমার বাড়ি, তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমার মনে চাইলে আইসো বন্ধু আমার বাড়ি, তোমার মনে চাইলে আইসো বন্ধু আমার বাড়ি। আমি একটা বাউল মানুষ নাই বাড়ি গাড়ি, আমি একটা বাউল মানুষ নাই বাড়ি গাড়ি, তোমার বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন করলা চুরি, তোমার বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন করলা চুরি, তোমার মনে চাইলে আইসো বন্ধু আমার বাড়ি, তোমার মনে চাইলে আইসো বন্ধু আমার বাড়ি, তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমার মনে চাইলে আইসো বন্ধু আমার বাড়ি, তোমার মনে চাইলে আইসো বন্ধু আমার বাড়ি। আমি একটা পাগল মানুষ পাবনাতে বাড়ি, আমি একটা পাগল মানুষ পাবনাতে বাড়ি, তোমার বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন করলা চুরি, তোমার বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন করলা চুরি, তোমার মনে চাইলে আইসো বন্ধু আমার বাড়ি, তোমার মনে চাইলে আইসো বন্ধু আমার বাড়ি।
তোমার জন্য সাজায় রাখছি আমার ভাঙা বাড়ি দয়াল, তোমার জন্য সাজায় রাখছি আমার ভাঙা বাড়ি, তোমার জন্য সাজায় রাখছি আমার ভাঙা বাড়ি দয়াল, তোমার জন্য সাজায় রাখছি আমার ভাঙা বাড়ি। মজনু শাহ কয় দয়াল সানাইও তাড়াতাড়ি, মজনু শাহ কয় দয়াল সানাইও তাড়াতাড়ি, তোমার মনে চাইলে আইসো বন্ধু আমার বাড়ি, তোমার মনে চাইলে আইসো বন্ধু আমার বাড়ি। কলিজাতে দাগ লেগেছে, কলিজাতে গো, কলিজাতে দাগ লেগেছে হাজারে হাজার আমার ভালোবাসার ময়না পাখি, এখন জানি কার আমার ভালোবাসার ময়না পাখি, এখন জানি কার। যার জন্য ঘর বানাইলাম সে রইল না ঘরে, সেই ঘর ভাঙ্গিয়া নিল কাল বৈশাখীর ঝড়ে। যার জন্য ঘর বানাইলাম সে রইল না ঘরে, সেই ঘর ভাঙ্গিয়া নিল কাল বৈশাখীর ঝড়ে। প্রাণটাই আমার ছটফট করে, প্রাণটাই আমার কেঁদে মরে, বুকে হাহাকার আমার ভালোবাসার ময়না পাখি, এখন জানি কার আমার ভালোবাসার ময়না পাখি, এখন জানি কার।
শিকল কাটা পাখির মতো উড়িয়া সে গেল, সেদিন হতে আমার জীবন শুধু এলো মেলো। শিকল কাটা পাখির মতো উড়িয়া সে গেল, সেদিন হতে আমার জীবন শুধু এলো মেলো। জাতির কুলে কালি দিল, জাতির কুলে কালি দিল, কান্না হইল সার আমার।